Good morning, welcome back to my channel KEYA STYLE. আবারও এক নতুন দিনে নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। আজকে আমিও জানি না সারাদিনটা কি কি করব, তো তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করব ভালো হবে আজকের দিনের ব্লগটাও প্রতিদিনের মতো। তা আজকে রান্না বান্না চাপ বেশি নিব না, কারণ আমি যাবো এক জায়গাতে, তো তাই এই যে দেখতেই পারছো এখানে হচ্ছে তোমার সোয়াবিন ভেজে রেখেছি, আর এখানে হচ্ছে আলু ভাজছি। তো সোয়াবিন আলুর তরকারি করব। আমাকে ওই 11টার মধ্যে বেরিয়ে যেতে হবে। আর সকাল সকাল যেহেতু আজকে বৃষ্টি হচ্ছিল তো তা স্কুলে পাঠিয়েছিলাম, যেই না স্কুলটায় দিয়ে আসলাম ব্যাস আবার বৃষ্টিটা কমে গেছে। এই হচ্ছে সমস্যা, যখন স্কুল টাইম অফিস টাইম হয় তখনই হচ্ছে বৃষ্টির যত তোড়জোড় লাগে, যখন বাড়িতে মানুষ থাকে মানে আমরা যখন বাড়িতে থাকি তখন আর বৃষ্টি টিষ্টি নেই। তো চলো আজকে দিনের ভিডিওটা দেখতে থাকো, আশা করবো ভালো গেছে। এখন ঢাকা দিয়ে দেবো, যেহেতু সময় কম তার জন্য বেশি করে আর কষালাম না। এখন বাজে ঘড়িতে ওই 10টা 15-র মতো। তো আমি এখন যাবো হচ্ছে স্নান করতে, কারণ ডুগডুকেও আনতে লাগবে। তো তার জন্য এদিকে দেখো আমাদের এখানে শিলিগুড়িতে ঝিরিঝিরি বৃষ্টি হয়েই যাচ্ছে। তা আগে ঝটপট করে স্নান করে নিই, আর কয়েকটা কাপড় আছে ওগুলোও কেচে নেবো স্নানের সাথে সাথে। তো চলো আগে ঝটপট করে স্নান করে নিই। ভালোই বৃষ্টি হচ্ছে এদিকে দেখো। নিয়ে আসলো অনিমেষ এখন চিকেন, তার সাথে কি এনেছো? হ্যাঁ, ওটা কি, ওটা কি দেখি
দেখো কি এনেছি, দেখো। বলবো কেন? আরে
দেখি দেখি। দেখো এনেছে হচ্ছে মোমো। এই দেখো বৃষ্টির মধ্যে মনে হয় দোকান সব বন্ধ হয়ে গেছে। চপ বলেছিলাম কালকে, তো ভুলে গেছে অফিস থেকে আসার পথে। তো আজকে এই যে মাংস নিয়ে আসলো, আর এখানে হচ্ছে আমার জন্য নিয়ে এসেছে হচ্ছে মোমো। দেখো আমি স্নান করে আসলাম কেবলই, আর অনিমেষ হবে হচ্ছে অফিস। এই যে, আর দেখো সারাদিন ধরে সকাল থেকে বৃষ্টি, এই দেখো চারিদিক শ্যাওলা পড়ে কি অবস্থা। কষ্ট করে সব মাজা ঘষা করা হয়, কিন্তু তাও আবার শ্যাওলা হয়ে যায় কন্টিনিউ এই যে বৃষ্টি হলো তার জন্য। আর এখন ঘড়িতে বাজে ওই পাক্কা 11টা। দেখো কাজকর্ম করে এখন হচ্ছে বেরোচ্ছি ডুকুকে আনতে। অর্ধেক রাস্তা প্রায় চলে এসেছি, আর চারিদিকে এত জলকাদা, মানে হচ্ছে দেখে দেখে না হাঁটলে হচ্ছে না। তো আজকে হচ্ছে সপ্তাহের প্রথম যেহেতু, তাই হচ্ছে শুরু হয়ে গেছে ওর স্কুল। তো চলো এখন নিয়ে আসি। আর আজকে একটু তাড়াহুড়ো করে সবকিছু করতে হচ্ছে, কারণ আমি যাব হচ্ছে বাবার সাথে একটু অফিসে, তোমাদের বলেছিলাম আগেই, তো তাই আর কি একটু তাড়াহুড়ো। আর এখানেও একটা স্কুল খুলেছে, এখানেও একটা স্কুল খুলেছে, ইংলিশ মিডিয়াম স্কুল। আর এখন না চারিদিকে মানে ছোটোখাটো বাড়িতেও স্কুল খুলে দিচ্ছে, মানে যা তা অবস্থা। দেখো আসলাম হচ্ছে বাড়িতে, ওই ডুকুকে স্কুল থেকে নিয়ে এসে বাড়িতে ঢুকেছিলাম। তারপরে বাবার আমি গেছিলাম একটু বাইরে, ওই যে কাজটা করব বলেছিলাম, তো কাজটা হয়নি, ব্যাংকের কাজ মূলত, তো কাজটা হয়নি ওই সার্ভার প্রবলেম তার জন্য। আর দেখো ডুকুকে এখন মা করাচ্ছে হচ্ছে স্নান। তো স্নান করার পর ডুকু সবসময় না এই গানগুলো দেখে, এই যে নেপালি গানগুলো হয় এগুলো দেখে, এগুলো ছোটোর থেকে দেখতেও খুব ভালোবাসে। তো জানি না কি বুঝে নেপালি গান, কিন্তু প্রতিটা কথাই নেপালি। আমি যেহেতু বাড়িতে এসেছি তাই এখন বাবা নিচ্ছে হচ্ছে ক্ষীর দই, তো চলো নি।
বড় আছে, ছোট আছে।
এই 2 কিলোই আছে।
এখানে কি রান্না করছো তুমি?
এখানে আমি ভাত রান্না করছি।
আর এটার মধ্যে?
এটার মধ্যে মাংস।